মন্দিরে গিয়ে কিভাবে মনসা পূজা করতে হয়? সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে তুলসী গাছে পানি দিয়ে তুলসীর পূজা বিধি আমি করে নিই এবং তারপর ফুল তুলে মন্দির আমার নিত্যদিনের যে পূজা, সেই পূজা কিন্তু আমি কমপ্লিট করে নেই। এভাবেই আমার কিন্তু সকালটা শুরু হয়। তো আমি এই তুলসী গাছে পানি ঢালার সাথে সাথে তুলসী গাছে পানি ঢালার যে মন্ত্র উচ্চারণ করা হয়, সেই মন্ত্র উচ্চারণ করে তুলসী গাছে পানি দিলাম এবং তারপর আমার এই সুন্দর গাছ থেকে আমি ফুল তুলে নিচ্ছি। তত বেশি একটা ফুল ফুটেনি, কারণ অনেক সকাল সকাল পূজা করা হয়, তো অত সকালে কিন্তু ফুল ফুটে পারে না। তো আমি এই ফুল তুলে নিয়ে এবং পূজার থালা বাসন ধুয়ে আমার নিত্যদিনের পূজা বিধিতে চলে গেলাম। এই হচ্ছে আমার একটা জবা গাছ। তো আমি এখানে ঠাকুরের উদ্দেশ্যে প্রথমেই দুটো ধূপ, একটা ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি। একটা ধূপকাঠি এখানে ঠাকুরের মন্দিরে ধরাবো, আর একটা ধূপকাঠি হচ্ছে তুলসী গাছে পুজো করার জন্য। তো আমি ঠাকুরকে প্রসাদ হিসেবে, কারণ আজকে ছিল একাদশী, পুত্রদা একাদশী, পুত্রদা একাদশী আমার পালন করতে হবে, এর জন্য ঠাকুরকে আমি কলা, চিড়া আর একটু চিনি দিয়ে প্রসাদ নিবেদন করছি। এই প্রসাদ খেয়েই আমি পালন করব এবং তারপর হচ্ছে যথাবিধি রেডি হয়ে আমি চলে যাব মন্দিরে পূজা দিতে। তো আমি দেবতাদের উদ্দেশ্যে ফুল তুলসী পাতা সাজিয়ে নিলাম এবং এই যে তুলসী গাছে আমি পুজো করছি ধূপকাঠি দিয়ে। প্রতিদিন মন্দিরে পূজা দিতে যাওয়ার আগে আমি অবশ্যই ঘরের নিত্য পূজা দিয়ে নিই। দেবতাদের পূজা দেওয়ার পর আমি এখানে গীতা পাঠ করে নিচ্ছি। আমি প্রতিদিনই গীতা পাঠ করি, গীতার প্রতি অধ্যায়, শ্লোক সবগুলো আমি প্রতিদিন পাঠ করি। তো ঘরের পূজাবিধি শেষ করার পরে আমি মন্দিরে যাওয়ার জন্য রেডি হব। তো মন্দিরে যাব আর পায়ে আলতা দিব না, তাই কি কখনো হয়? হিন্দুদের পায়ে আলতা দেওয়াই কিন্তু শোভা পায়। তো আজকে আমার পূজার মূল উদ্দেশ্য হচ্ছে মনসা পূজা দিতে যাব আমি। তো মনসা পূজা দিতে যাওয়ার জন্য আমি যথারীতি রেডি হয়ে নিচ্ছি। পুজো দিতে গেলে পায়ে আলতা পরতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার পায়ে আলতা পরাগুলো কেমন হয়েছে বা আপনাদের দেখতে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি তত ভালো একটা আলতা পরতে পারি না, তো দুই পায়ে আলতা কেমন লাগছে আপনারা কিন্তু বলবেন। পূজায় যাওয়ার জন্য আমি যে ফল নিয়েছি সেই ফলগুলো আমি একটা ব্যাগে করে নিয়ে নিচ্ছি। এই যে আমি রেডি হয়ে গেছি এবং পূজার যা যা লাগবে তা সব আমার এই ব্যাগে কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবং আমার গেট আপটা দেখুন, তো আমাকে কেমন লাগছে এই গেট আপে আপনারা অবশ্যই জানাবেন। মন্দিরে তো এসে দেখি পুজো শুরু হয়ে গেছে, আমার আসতে অনেকটাই লেট হয়েছে। এই যে দেখুন কত ভক্তের সমাগম, কত প্রসাদ নিবেদন। এই যে বড় বড় দুইটা হচ্ছে ড্যাগে করে কলা আর দুধ সাজানো হয়েছে। মন্দিরের সামনে থেকে তো আমি ছবি তুলতেই পারছিলাম না, তো কোনো মতে আমি হচ্ছে গিয়ে কোনো মতে একটু অঞ্জলি দিতে পারছিলাম।
আর পারতেছিলাম না, কারণ এত লোক ছিল, লোকের কারণে তো ঢোকাই যায় না মন্দিরে। তো তারপরে এই যে আমাদের ইনি পুরোহিত, ইনি হচ্ছে গিয়ে পুজো বিধি করান। তো যে যে হচ্ছে পুজো করতে চান এভাবেই কিন্তু মন্দিরে চলে আসবেন।
এখানে আমি মালা জপ করে নিচ্ছি একশো আট বার মা মনসা দেবীর বীজ মন্ত্র জপ করে নিচ্ছি। মনে করা হয় এই বীজ মন্ত্র জপ করে মহান পুণ্য অর্জন করা যায়।
প্রধানত সর্পদংশনের হাত থেকে রক্ষা পেতে বা প্রতিকার পেতে মনসার পূজা করা হয়। বাংলা অঞ্চলে মনসা পূজা সর্বাধিক জনপ্রিয়। তো মনসা পূজায় মায়ের কৃপা দৃষ্টি যেন আমাদের সকলের উপর বর্ষিত হয় সেই কামনা করি।